এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায় এসে গেছে কাটাছেঁড়া কাপড় এবং তুলো ধোনাইয়ের গাড়ি।
হ্যাঁ, আপনাদের এলাকায় এসে গেছে কাটাছেঁড়া কাপড় এবং তুলো ধোনাই গাড়ি।
কাটাছেঁড়া কাপড়কে মেশিনের দ্বারা তুলো তৈরি করে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা লেপ অথবা গদি বানিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, আপনার সামনেই আমরা তৈরি করে দেব। আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে আপনার সামনে, চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে।
আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন রেডিমেড তৈরি করা গদি অথবা লেপ খুবই কম দামে। আমাদের কাছে পাবেন গদির কভার, বালিশের কভার, নতুন তুলো প্রভৃতি।
চলে আসুন দাদাভাই, দিদিভাই, কাকিমা, মাসিমা, আপনাদের ঘরে কি কাটাছেঁড়া কাপড় পড়ে আছে? তাহলে নিয়ে চলে আসুন।
আমরা কাটা ছেঁড়া কাপড়কে মেশিনের দ্বারা ধুনে একদম নরম মোলায়েম লেপ অথবা গদি বানিয়ে দেব।
কিংবা আপনার কাছে কি পুরানো গদি, তোষক, লেপ, বালিশ প্রভৃতি পড়ে আছে? তাহলে নিয়ে আসুন। পুরানো গদি, তোষক, লেপ, বালিশ প্রভৃতি ধুনে একদম নতুন নরম মোলায়েম গদি, তোষক, লেপ, বালিশ প্রভৃতি তৈরি করে দেব।
ঘরের শোভা বাড়িয়ে তুলুন, নিজের টাকা এবং সময় দুটোই বাঁচান। আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে আর গদি, তোষক, লেপ, বালিশ প্রভৃতি তৈরি করান।
অভিজ্ঞ এবং নিখুঁত মিস্ত্রি দিয়ে গদি, তোষক, লেপ, বালিশ প্রভৃতি আপনার চোখের সামনে আপনার হাতে হাতে তৈরি করে দিই, তাও আবার বাজারের থেকে অনেক কম দামে। প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করুন
9734169174 এই নম্বরে।
অনুগ্রহ করে শুনবেন, আপনাদের গ্রামে, আপনাদের পাড়ায়, আপনাদের এলাকায় এসেছে কাটাছেঁড়া কাপড় এবং তুলো ধোনার গাড়ি। আপনার বাড়িতে যদি কাটাছেঁড়া পুরানো কাপড় পড়ে থাকে, নিয়ে চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে আর বানিয়ে নিয়ে যান একদম নতুন নরম মোলায়েম লেপ অথবা গদি। আমরা আপনার সামনে মেশিনের দ্বারা তৈরি করে দিই।
শুধু তাই নয়, পুরানো গদি, তোষক, লেপ, বালিশ আপনার ঘরে যদি পড়ে থাকে এখনই নিয়ে চলে আসুন আর মেশিনের সাহায্যে বানিয়ে নিয়ে যান একদম নরম মোলায়েম গদি, তোষক, লেপ, বালিশ প্রভৃতি।